হক কথা আমি বলি তো কিছু কিছু কাউরার মুখ এরম বেঁকে যায়। আব্বা, বেনামাজিকে জাহান্নামী বলবো না আল্লাহর ওলি বলবো? তোর বউ বন্ডল লোন গ্রুপ লোন করে, হ্যাঁ, কুইচে শাড়ি পরে, সে শাড়ি পরার ডিজাইন আলাদা, শয়তানের বন্ধু চোখ বুলু হয়ে যাবে আল্লাহর কিরে বাপ। পেটে কাপড় নি, পিঠি কাপড় নি, এত বড় টিপ কপালে দে, পোল্ট্রি মুরগির মতো থপ থপ করে হেঁটে হেঁটে অফিসারের কাছে গিয়ে সাবাত কো বসে পড়লে, ও স্যার ভালো আছো? সে স্যারটা আবার জিজ্ঞেস করতে, বাবু তুমি এত দেরি করলে কেন বল, তোমার না দেখলি কিরাম হয়? ছা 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 ছা। ওর বউ বন্ডল লোন গ্রুপ লোন করে, আর আমি কারিমুল্লাহ মাইকে উঠে বলবো ওর বউ ওমরা হজ করে এসে। আর কথা বলে না এরা। ওর বউ বন্ডল লোন গ্রুপ লোন করে, আমরা আলেমরা বলবো ও ওমরা হজ করে এসে। বললে জ্বালা লাগবে না, আমার দ্বারাই ও ভাষা হবে না। আমি বলবো তোর বউ বন্ডল লোন গ্রুপ লোন করে, তুই হারাম কর, হারাম খাস। এটা হাদিস কোরআন বলছে, আমি বলিনি। হক কথা আলেমদের বলতে দেন, এটা নবীর মেম্বার। কসম খোদার করে আমি কারিমুল্লাহ বলি, আজ সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে আজ মুসলমান মার খাচ্ছে। তার একটাই কারণ, মুসলমানদের কাছে সব আছে, মুসলমান সব জায়গায় যায়। এক্ষুনি যদি আমি হক কথা বলি তো আমার গায়ে একটা স্টাম্প মেরে দেবে, বলবে এ ওই দলের লোক। মুসলমানের ছানারা নিজের মার ভাত দেয় না, সাউরির পালকি করে নিয়ে যায়। ঘরের পাশে মসজিদ, দরজা খুললি মসজিদ দেখা যাচ্ছে, একক তো নামাজ পড়ে না, বছরে দশ বার আজমিরি যায়। এ কথা হক কথা বললে কালকে তো আমার বলবে এ তো অন্য দলের লোক রে। আরে কথা বলে না, হ্যাঁ না না বলুন, আবার সত্য বলছি না মিথ্যা বলছি? আরে আমি নবীর মেম্বারে বসে বলছি, কোন মাল লাল যদি থাকো সামনে দাঁড়িয়ে কথা বলবে। বিশ্ব নবী বলেছেন বেনামাজির কোন আমল কবুল হবে না, বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে তার দোয়া কবুল। এই দেখেন, বাপ মরে গেছে চল্লিশে খানা করে চারটে হাইব্রিড হাইব্রিড মোল সাহেব দাউদ করে, আর চল্লিশটা মাদ্রাসার ছেলে দাউদ করে। আগো মাদ্রাসার ছেলেদের দেখলি কবর ঘেবড়ে যায়, এটা কথা বলে না আমার সাথে। মাদ্রাসার ছেলেদের দেখলে কবর ঘেবড়ে যায়, মৌলবি দেখলি আজরাইল ভয় পায়। যেসব মালগুলো বাম্মা মরে গেলি বেশি চল্লিশে খানা করে, এদের একটু তলায় হাত দিয়ে চেক করে দেখবেন, বাপ বেঁচে ছিল জীবনে বাপের ভাত দিতনি, মা বেঁচে ছিল জীবনে মায়ের দুশো টাকার ওষুধ কিনে দেন, বাম্মা মরে গেছে, আপদ বিদায় হয়েছে, চল্লিশে খানা করে গেরাম শুদ্ধ লোকের খাওয়াচ্ছে। দেখেলে দেখেলে বাম্মার কিরাম ভালোবাসতি হয় খালি শিখেলে। এই দেখে করিমির বাপ মরে গেছে, বুঝলেন আব্বা, বাপ মরে গেছে। আচ্ছা আপনাদের এখান ওই যেদিনে মানুষ মারা যায় আর ধরো দুপুরের পরে জানাজা হচ্ছে, আপনাদের বাইরেতে আত্মীয় স্বজন লোক কুটুম আসে, আপনাদের এখানে ওই দিনে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়? হয় হয়, বাহ, যাওয়ার খাওয়া ভালো করে খাবেন, অসুবিধা নেই। শোনেন, এখন করিমের বাপ মরে গেছে, করিমের মনজন খারাপ, বাপ মরে গেছে, মনজন খারাপ হবে না হবে না, মনজন খারাপ, বলে একটুকেন জীবনতলাতে ঘুরে আসি, মনটা চেঞ্জ হোক। এখন মগরিবের পরে করিম জীবনতলা গিয়ে চার দোকানে বসে চা খাচ্ছে, গ্রামের লোক ধরে, এ করিম তোর বাপ মরে গেল, দুপুরবেলা কত লোক খেলো বাপ? বলে কেন, আটশো লোক খেয়েছে। আটশো কত বলো? আটশো লোক খেয়েছে। আচ্ছা বাবা, তোর বাপের জানাজা পড়েছে কত লোক? বলে কেন, সাড়ে চারশো লোক। খেয়েছে কজন? জোরে বলুন, খেয়েছে কজন? আটশো। জানাজায় নামাজ পড়েছে কত? সাড়ে চারশো। আচ্ছা তোর বাপের জানাজা হলো কখন? বলে কেন, জোহরের নামাজের পরে। খেয়েছে কত? আটশো। জানাজা পড়েছে কত? সাড়ে চারশো। আর জোহর জানাজা হয়েছে কখন? বলছে জোহরের নামাজের পরে। তা করিম, জোহরের নামাজে মুসল্লি কত? কেন, পঁয়ত্রিশ জন। আরে হ্যাঁ না না, মসজিদে মুসল্লি কত জোহরে? পঁয়ত্রিশ জন। জানাজার মাঠে সাড়ে চারশো। যারা ফাঁস কাতারে দাঁড়িয়ে থাকে জানাজার মাঠে, কোন শালা নামাজ পড়ে? আর কথা বলে না, নামাজ পড়ে? আর নামাজিরা জোহরের নামাজ পড়ে জানাজার মাঠে ফাঁস কাতারে চান চান পায়। শুধু ইমামের ঢুকতি হয় বলে তাই, নইলে এ যন্ত্রেরও ঢুকতি দি দুনিয়া, আমরা চাইলে ও যা। এই আব্বা, এবার ইমাম সাহেব দাঁড়িয়ে দোয়া করতে হয় না? আর ইমাম সাহেব জানাজায় দাঁড়িয়ে প্রথমে কি সানা পড়ে, তারপরে দরুদ শরীফ পড়ে, আর শেষে ওই মাইয়েতের জন্য একটা দোয়া আছে না? কি দোয়া? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। জিবরাইল এসে বলে, মৌলবি তোর চোদ্দ গোষ্ঠী কানা, সব শালা বেনামাজি, চোখে দেখতে পাচ্ছিস না। আমার নবী বলেছে বেনামাজির দোয়া বেনামাজির দোয়া কবুল হবে না। ভালো করে শোনো, আমার বাড়ি এই কলতলায়, আমাদের কলতলার একটা করিম হাজি সাহেব মরে গেছে। আমি জোহরের নামাজ পড়ে ভালো করে কাঁসর ভর্তি গো খেয়ে আর শুয়ে পড়ি। আমি জানাজা পড়বো, ঘরে শুয়ে পড়ি, আমার কষ গুণা লেখা হবে? হবে নি? হবে না। কেন বলে হবে নাকি? কি ওয়াজ শোনে, এদিকে তো ওয়াজ হয় না, আওয়াজ হয়। বক্তা কানে হাত দিয়ে মারে বাপরে করতে পারলি হয়, বড় বক্তা। আরো যদি গজল বলে পনেরো হাজার বিজি। সে বক্তা উঠে ওয়াজ করতে যে কি, বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, এ জলসায় যারা এসে যাবে, এ মজমায় যারা বসে যাবে, আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। কোন জায়গায় ধরে বললি বসবে, সেই জায়গায় ধরে বলছি বসেন। আসলে এরা মৌলবীদের কথা শোনে না। কেন বলুন তো? জন্ম দেয়া বাপের কথা শোনে না, আমার মতো মৌল সাহেবের কথা শুনবে? এরা কথা বলে না, শুনবে? যে মা একদিন দুদিন নয়, দশ মাস দশ দিন পেটে রেখে প্রসব বেদনায় ছটফট করেছে, যে মা মুখে এক টুকরো হাসি ফোটাবার জন্য তার দশ হাত শাড়ি রক্তের বন্যা বইয়েছে, যে মা বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দিয়েছে, সেই মার কথা শোনে না, তা আমার মতো মোল সাহেবের কথা শুনবে? আব্বা কথা বলে শুনবে? এসব যন্ত্রগুলো আলাদা তো। এরা জলসায় আসে, সার্কেস দেখতে আসে, বক্তাকে একটু দেখবো, সামনে বাবা না দাঁড়িয়ে থাকি না, ভাল লাগলে বাজারে চলে যায়। হ্যাঁ আব্বা, আমি বক্তা আলাদা, চুমো খাওয়া কথা আমি জানি না। ছিলতে বললে নুন দিয়ে ছিলবো, জ্বালাকার বলে টের পাবেন না। মুসলমান মুখে দাবি করলে মুসলমান হওয়া যায় না। বুকে হাত মেরে উম্মতে মুহাম্মাদি, চুল কেটেছে কাওরাদের মতো, প্যান্ট পরেছে খ্রিস্টানদের মতো, জামা পরেছে নাফরমানের মতো, আর নাম রেখেছে হনুমানের মতো। এদিকে বলছে উম্মতে মুহাম্মাদি। আমি অনুরোধ করে বলবো, সত্তর বছর ওয়াজ শুনে মজমায় কিভাবে বসতি হয় এখন শেখেন। তা কবে শিখবে? মরে গেলে শিখবে? সত্তর বছর ওয়াজ শুনে মজমায় কিভাবে বসতি হয় এখন শিখি। মুসলমানি দিলি যেরাম বসে সেরাম বসে। আর একটু সামনের দিক চেপে আসেন না, যে কজন এসছেন অন্তত সে কজন এক জায়গায় বসি, যে যন্ত্রগুলো আসেন ওদের কথা বাদ দেন। আয় মুরব্বী আব্বা, একটু ডাকছি, সামনের দিকে আসেন না, আমি তো আপনাদের সন্তানের মতো। আপনারা মজমাটা সুন্দর করে না দিলে। আমার আগে ওয়াজ করলেন আমার মাথার মুকুট, মাথার তাজ, জানাদের পায়ের জুতোর ধুলো আমরা চোখের সোরমা বলে মনে করি, জানাদের পায়ের জুতো মাথায় রাখি, সেই ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ মোজাদ্দেদ জামান আমির শরিয়ত ফুরফুরার দাদা হুজুর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা আওলাদের আওলাদ জনাব পীর সাহেব হুজুর কেবলা আমার আগে ওয়াজ ও নসিহাত করলেন। আমিও একজন মা হারা অনাথ আপনাদের কাছে এসেছি, দু চার কথা কোরআন ও হাদিস দিয়ে বাস্তবের উপরে তুলে ধরবো। আপনাদের অসুবিধা হবে আব্বা? জোরে বলেন, হবে? আচ্ছা আব্বা, এই আপনাদের ক্যানিং এলাকায় এখানে সোনার ভরি কত করে যাচ্ছে আপনাদের একটু আনুমানিক বলেন? সোনার ভরি গো কত করে যাচ্ছে? ষাট হাজার। আচ্ছা আব্বা, এই যে সোনার কানের দুল বলেন, নাকের নাকচোয়া বলেন, হাতের বালা বলেন, আঙুলের আংটি বলেন, আর গলার হার বলেন, যদি কোনো বেটা ছেলে মেয়ে ছেলে জীবনে একবারও না পরে, একবারও না ব্যবহার করে, তার কোনো ক্ষতি হবে? কথা বলো আব্বা, অসুবিধা হবে? হবে না। আচ্ছা আব্বা, যদি পানি মানুষের দুদিন না খেতে দেয়া হয়, চোখ নীল হয়ে যাবে নি? আর কথা বলে না। তাহলে যে সোনা মানুষ জীবনে একবার ব্যবহার না করলে কোনো ক্ষতি হবে না, অসুবিধা হবে না, সেই সোনার ভরি যদি হয় ষাট হাজার টাকা, হে মুসলমান, জবাব চাই, জবাব দাও, জবাব তোমাদের দিতে হবে। তোমরা যারা মুসলমান বলে দাবি করো, উম্মতে মুহাম্মাদি বলে দাবি করো, কোরআনওয়ালা বলে দাবি করো, আশিক রসুল বলে দাবি করো, আরে যে সোনা একবারও ব্যবহার না করলে কোনো ক্ষতি হবে না, তার ভরি যদি হয় ষাট হাজার, এই পানির ভরি কত হওয়া উচিত ছিল? সেই পানির মতো নিয়ামতকে আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদির জন্য ফ্রি করে দিয়ে সুবহানাল্লাহ বলে।